ও বাবা, কত কিছু নিয়ে আনতে, ও বাবা। এখন খাওয়া দাওয়া চলছে জোর কদমে। এটা ফ্রক সোয়েটার হয়ে গেছে। সকাল সকাল কি ঠান্ডা পড়েছে, করে হাওয়া দিচ্ছে। ঠান্ডার সময় একটু বেশি আলসে লাগে, মানে একটু বেশিক্ষণ ঘুমিয়ে থাকতে ইচ্ছা হয়। কিন্তু শীতকালের বেলা খুব ছোট, কাজকর্ম তো আছে, সব সেরে নিতে হয়। তার মধ্যেই আবার সকালে এদিকটাই এসছি। এদিকটায় সব ধান কাটা হয়ে গেছে, জমির আলে আলে কত সরিষা গাছ লাগিয়েছে, একদম শাকে ভর্তি সরিষার শাক। নমস্কার বন্ধুরা, শীতকালে সকালে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের vlog, দেখতে থাকুন। কি ছোট ছোট সিম গাছ, এই সিম গাছে ফুল এসে গেছে, ছোট্ট সিম গাছ। আমাদের তো অনেকদিন আগেই লাগানো, খুব বড় বড়। এইখানে এই বাগানে দেখছি খুব ছোট ছোট সিম গাছ, তাতেই ফুল এসে গেছে। বেশ কদিন আগে এসেছিলাম এই বাগানটায়, আজ দেখছি সব গাছপালাগুলো বেশ বড় বড় হয়ে গেছে, শাকগুলো বড় হয়ে গেছে কাটার মতো। এদিকে যে ডিম কড়াইগুলো লাগানো আছে, কত সাদা সাদা ফুল হয়ে এসে গেছে একদম ভর্তি। সকাল সকাল বাগান ঘোরা হয়ে গেল, এবার বাড়িতে যেতে হবে, কাজকর্মগুলো সেরে নিতে হবে। আজকের ভ্লগটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। কফি, ন্যাস কফি।
বাহ, কাপ ভর্তি করে দিতে হয়, অর্ধেক কাপ দিলে হবে চা দোকানের মতো।
না বাবা, আর চা কফি যে কিনে কিনে খাচ্ছিলে, এইটুকুটা কাপ, তাতে শুধু জল দিয়ে মেশানো কফি। চা খাওয়া হলো, এবার টিফিন করছি। বিট আলুর সবজি হবে। এখানে জিরে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ একসঙ্গে ভেজে নিচ্ছি। বিট দিয়ে দেবো, এবার একটু কেটে রাখা আলুও দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লবণ। বিট আর আলুর সবজি একদম রেডি, নামিয়ে নেব। ওইটা কেন নিয়েছো?
ওখান থেকে খুঁজতে বলতে খুঁজে নিয়ে
আর তুমি তোমার দিচ্ছি
আর দেখতে হবে না, হয়ে গেছে।
বাবুরে, দেখ
এই গোলা বন্ধগুলো খুব ভালো, একটু ঠান্ডা লাগেনি। স্কুল যেতে হবে, স্কুলে এখন প্রচুর কাজ। আজকে অবশ্য বই আনতে যেতে হবে। তারপর রেজাল্ট বেরিয়ে যাচ্ছে, পোর্টালের খুব সমস্যা, এত প্রেসার পড়তেছে পোর্টালে, সবাই মিলে কাজ করছে তো। কালকেও কত রাত পর্যন্ত জেগে আছে, খুলেই নি।
সবসময় সার্ভার ডাউন।
ওই একটু করে একটু করে খুলে ওই 2-4 মিনিট করে জ্যান্ত হয়, আর বাকি সময় 23 ঘন্টা মরে থাকে।
আরে কোথা তুই? তুই কি গাড়ি চালাচ্ছিস?
আবার যেখানে বরফ পড়ে 24 ঘন্টা চালিয়ে রাখতে হবে, তাহলে সেই ইঞ্জিনটা স্টার্ট করা যাবে।
এটা পেয়ারা গাছ তুলে কোথা?
ওইদিকে করে দে, ওই যে ওখানটায়, ওই যে সেই কোনটা দেখে ওখানে জল দিয়ে জমে থাকে, ওখানটা দিয়ে দে, ও টুকটুক করে জল পেয়ে যাবে, নাহলে আবার জল ঢালতে হবে।
হ্যাঁ, এখানে লাগিয়েছো কেন?
লাগানো হয়নি। হাই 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 হাই।
রেখে দিছো? খাবারেতে এটা কি সেই আটা রুটি না এমনি আটা রুটি? হ্যাঁ, আজকে চানা। আমি বেশ খাবো নি, সেই পিসি করছিল চানা, সেটাকে রুটি দিয়ে খাচ্ছি।
স্নান টান সেরে নিয়ে ঠাকুরকে একটু ফুল দিতে চলে এসেছি। পুজো সম্পন্ন হলো, এবার একটু বোনেদের বাড়িতে যাব। রিপু তো আগে থেকেই গেছে, রিতম আছে বাড়িতে, ও যাবে, ও একটু পরে যাবে, আমি আগেই চলে যাব। অনু তনুদের বাড়িতে যাব, একদম ট্রলিটা নিয়েই বেরিয়ে পড়েছি। ট্রলিটা নিয়ে এসেছিলাম বেড়াতে যাবো বলে, আবার দিয়ে আসি। ওরা আবার কয়েকদিনের মধ্যেই ট্যুরে যাবে, ওদের সঙ্গে আমরাও যাবো। সোয়েটারটা নিয়েছিলাম, এটা চেঞ্জ করবো, আগেই দিয়ে দিই।
শর্টের মধ্যে।
এত ছোট হবে আমার? এই সিঙ্গেলগুলো কত করে? ব্ল্যাক,
হুম,
খুব লাইট কালার একদম। এটা কি সাইজ বড় দিচ্ছ? এটা একটা দেখি কিরকম জিনিস। এইটারই একটু বড় দেখে দেখাও। শেষ পর্যন্ত এটাই পছন্দ হলো। কেনাকাটা হয়ে গেল। কেনাকাটা বলতে চেঞ্জ করলাম, চেঞ্জ করে একটা সোয়েটার নিলাম। এবার বোনেদের বাড়িতে যাবো। বিস্কুট নিলাম তিনটে বাচ্চাদের জন্য।
দ্বিতীয় দিনের দ্বিতীয় খেলা শুরু করব। এবং প্রথম দুদিন 20 এবং 21 শনি রবি।
স্কুল থেকে চলে এসছো বাচ্চা?
এক্ষুনি এলাম।
এই মাত্র এলে, পাপা নিয়ে এলো। আর রিভু কি করছে?
রিভু নিয়ে এসছে।
ও রিভু তোকে আনতে গেছিল স্কুলে। ও এই যে বাবা, তোমার ট্রলি তুমি নাও বাবা। এই নাও বাবা, খুলে দেখো।
রিভু জলে পড়ে গেছিল।
কোথায় পড়ে গেছিল? হ্যাঁ জলে দুম করে, মুক্তি নদীতে নেমে দুম করে পড়ে গেছে। Open your box.
এটা কি?
আচার কিনে আনছিস নাকি? কিনে আনবো কি, জলপাই গুঁড়িয়ে নিয়ে এসে বাড়িতে আচার হয়ে গেছে, মিষ্টি আচার।
ও ও জলপাইয়ের।
ও বাবা, কত কিছু কিনে আনতে, ও বাবা।
ট্রফিগুলো
এগুলো তোমার নয়, এগুলো ওদেরই। এই যে ফুল ফুল তুলোর মতো একটা নরম তুলতুলে একটা আফরন কানে বাঁধার, গলায় পরার, এই মালাটা তনু মনুর। আরে এটা পরে দেখাও, আমি তো দেখবো। হ্যাঁ, ভালো হয়নি? পছন্দ হয়নি তাহলে? কি রে, এটা দিদি ভাইয়ের, এইটা আমার মামামের, দিদুন নয়, এটা তোমার মায়ের। আর এই যে একটা মাফলার আছে, এটা একটা মাফলার, তোমার পাপার মাফলার। তোমার একটু সাদা সাদা পরতে পছন্দ করো।
লাফাচ্ছে দেখছিস? বাবারে বাপ, কামড়ে দেবে একেবারে। বাপরে বাপ।
এই যে লেজে কাঁটা আছে, এই কাঁটাটাই গেঁথে দেবে, দাঁড়া দিয়ে তো কামড়ায়।
আর দাঁড়ালে
এই লেজের এই কাঁটাটা এটা দিয়েই একদম গেঁথে দেবে, খুব ধারালো এটা। তা শান্ত হয়ে গেছে, তনুর কাছে নিয়ে গেলে লাফাবে। জল থেকে একদম জ্যান্ত চিংড়ি মাছ তুলে নিয়ে কি বেছে নিচ্ছি। পেটের কাছের এই যে খোলসগুলো একটু ছাড়িয়ে দিতে হবে, আর মাথার পাশের এই অংশটা কেটে বাদ দিতে হবে।
লাফাবে না হলো বলো।
এই যে খাদ্য নালী। তনু, আজকে চিংড়ি মাছ খাবে তো? তনুর খুব চিংড়ি মাছ পছন্দ। হ্যাঁ, মামা আজকে কি রান্না করবে চিংড়ি মাছের? তোমাকে বলে টক ঝোল।
তো শোন,
হ্যাঁ,
আজকে 3টের সময় আমি আর রিফু উঠে পড়ছি।
তিনটে, রাত 3টের সময় উঠে পড়ছিলি?
হ্যাঁ, উঠে পড়ছি দিয়ে রিফু ও আমাকে মেরে যাচ্ছে সকালবেলা উঠে।
বাবা। হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে উঠেই কেউ মারামারি করে? সব চিংড়ি মাছগুলো প্রায় বাছা হয়ে গেল, আর দুটো না একটা আছে, একইভাবে বেছে নেব। এদিকে কি হচ্ছে? চিংড়ি মাছের মালাইকারি হবে নাকি?
চিংড়ি মাছের মালাইকারি হবে, ওদিকে বাচ্চাগুলো নাকি চিংড়ি মাছের টক খাবে, তাদের জন্য বড় চিংড়ির টক হচ্ছে।
আর এদিকে ভেটকি মাছ ম্যারিনেট করে আর আছে কেন, কি হবে?
ওটা ওই বাচ্চারা খাবে, বাচ্চারা ঝাল খাবে না, ওই তাদের ভেজে দেবো। বাচ্চাদের টক।
আর এইখানে হয়ে গেছে ভেটকি মাছের ঝাল। বোন তো এদিকে সবকিছুই রান্না বান্না করে ফেলেছে। এবার ভেটকি মাছের ফ্রাইগুলো করা হবে। ফ্রাই বলতে ভেটকি মাছ ভাজাই হবে, ম্যারিনেট করে রেখেছে, ওইগুলোই একটু ভেজে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে নেব।
চলে এলি? ও গরম গরম মাছ ভাজা তুলে খাচ্ছিল, হাতে গরম লেগে গেছে। অনু স্কুল থেকে চলে এলো, ওর পাপা নিয়ে চলে এলো, সবাই চলে এসছে। রিতম এখনো আসেনি, আপনাদের দাদাও আসেনি, ওরা এলেই সব খাওয়া দাওয়া শুরু হবে। গোপাল একবারে খেলার জার্সি পরে ফেলছে স্নান টান করে, প্র্যাকটিসে যাবে।
প্র্যাকটিসে যাবে। ওরে বাবা,
বড় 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 ছেলে মেয়েদের আগে আগে খাওয়া।
ভাগ্যিস আজকে রুটি ফুটিগুলো খাইনি।
কি পেলি রে?
তো ভালো করে দিয়েছি
আবার মিলিটারি প্যান্ট হচ্ছে।
মার্শমেলো। হ্যাঁ পিকাচু, দেখি কই আমাকে একটু দেখা। হ্যাঁ ওই তো পিকাচু মার্শমেলো।
আই ক্যান্ডির মতন। আমার একটু শাড়ি দাও না,
ছোট কোথায় গেল?
ছোট খাওয়া হয়েছে।
শাড়ি দাও না।
মালাইকারি, চিংড়ি মাছের বড় চিংড়ির মালাইকারি।
এটা কি পালং শাক তো?
হ্যাঁ পালং শাক,
আমি কেটে দিচ্ছি।
এটা মাছের না মাংস?
মাছের।
হুম।
এটা ভেটকি মাছের ফ্রাই, মুগের ডাল, পালং শাকের সবজি, বেগুন ভাজা, আর হচ্ছে গিয়ে এখানে ভেটকি মাছের ঝাল, চিংড়ি মাছের মালাইকারি। আবার বাচ্চাদের জন্য চিংড়ি মাছের টক হয়েছে, ওরা আর মালাইকারি খাবে না।
ও
গোপাল একটু ভাত নিবে তো একটু?
তোদের ছাদে খেলেই ভালো হতো, ফিস্টির মতো তো।
হায় ছাদে তো কাজ হচ্ছে।
ও অনেকদিন পর ভেটকি মাছ খাচ্ছি।
ও
জানি
কি বলতো?
কত হলো আজকে ভেটকি মাছ?
এই তো ছোট তো বলে বাচ্চা।
বাবা,
আমি তোকে একটা টেকনিক দিচ্ছি।
হুম।
মালাইকারি, বড় চিংড়ির মালাইকারি।
না না
না ভালো করে মুছে নি, নষ্ট করা যাবে নি।
এই বড় চিংড়িগুলো একদম জ্যান্ত ছিল।
মালাইকারিটা হেভি হয়েছে।
ভাত দিস তুই আগে একটু।
না আমি এখন ভাত কম খাই, ডায়েট চলছে।
এরে বাবু তোর মালাইকারি।
বাবা
খাই দে খাই দে খাই দে।
হ্যাঁ এদিকে এদিকে এদিকে।
দেখো এদিকে, দেখো এদিকে।
সেদিকে চিংড়ি মাছের
ভাত দিয়ে দিলাম খেলো না, এখন এবার এমনি তুলে নিচ্ছে।
আবার কোথায় বসছে দেখছিস?
তো মাঙ্কি।
আমি খাওয়া দাওয়া চলছে জোর কদমে। নানা রকমের রান্না বান্না করেছে বোন, সবাই তো বেশ খুব মহা আনন্দে খেতে বসছে, কেউ আর মুখ তুলেনি, কেউ আর মুখ তুলেনি।
ভুড়ি ভোজ হচ্ছে, ভুড়ি ভোজ। বেশ ভালো খাওয়া দাওয়া হচ্ছে শালির বাড়িতে। ঠিক আছে।
এগুলো শুধু শুধু এখানে রাখছিস কেন? লাল মনে হয়।
বড় চিংড়ির টক,
গোপালকে একটু দিই, আমি দিয়ে দিয়েছি রে, আর এত দিতে হবে না।
ছোট ছোট দানাগুলো ভালোই শ্বাস থাকে।
কি হচ্ছে আবার?
জল পাল্টাচ্ছে
হ্যাঁ
আবার পন্ডে আবার কি হচ্ছে?
আরে এই তো কাল পরশু দিনে করে দিয়ে গেলি পনটা, এক্ষুনি কি
জল
তুই।
জল পাল্টাবি?
ফুল ফুটেছে দেখেছো? পারে এরা।
মালি মালি যে খুব ভালো।
মালি দুটো মালিই ভালো।
হ্যাঁ অ্যাডেনিয়াম।
এই সুপর্ণা, তোমাদের সিমেন্টের বস্তা আছে?
সিমেন্টের বস্তা
খান 4-5 দিবে, আমাদের মাটিগুলো ছাদে তুলতে হবে বস্তায় করে ভরে। আমাদের সব লাগিয়ে ফেলবো, কি আছে, আমাদের দেরি করে ফুল হবে।
গরম পড়ে যাবে আর
এখন আর লাগে ফুল হতে হতে গরম পড়ে যাবে।
গরম কি দেখবো।
গরম পড়ে যায়। ধনে পাতা গাছের ভেতরেই বসে দিয়েছিস।
না, ও ড্রাগন গাছের উপরেই ধনে পাতা ছড়ানো।
বেগুন গাছ, ফুল গাছ সব একসঙ্গেই লাগানো। টমেটো গাছ, চন্দ্রমল্লিকা ফুল ফুটে গেছে একদম সাদা হয়ে। চন্দ্রমল্লিকা, গাঁদা, ঝিনুক কেন বাসিস? ওই দেখ বাবু, তুই সেই যেই ফুল গাছটা নিয়ে এসেছিলি ভেঙে, ডাল ভেঙে, হ্যাঁ সেই গাছটা ওই যে কচি বোন লাগিয়েছে মাসিমণি, তার ফুল বেরিয়ে গেছে, টবেতেই হয়ে গেছে, সে একদম ধারে শেষে।
ঝিনুকগুলো তাইকে উঠবো। কি ফুল? হ্যাঁ সেই কি কই ও আমি দেখতে পাইনি।
আসি, আমি আগে চলে যাই।
বাই বাই, সব ব্যায়ামে যাচ্ছে, ব্যায়ামে। আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, চিংড়ি মাছের মালাইকারি পড়ে গেছে, বাচ্চাটা টক ছিল সেটাও আবার একটু একটু খাবো। এই যে ওরা তো সব কিছু খায়নি।
মাছের জলগুলো গাছে দিয়ে দিলে গাছগুলোও জল পেয়ে গেল, জলটাও নষ্ট হলো নি। বন্ধু চলে গেছে, আমরা কোট দিয়ে আবার ঘর চলে যাবো। আমিও।
ওই রিভুয়ারে তো ব্যায়াম শিখতে গেছে বোন, আরে আমি ফোন করবো তখন চলে আসবে, ওদের যখন ছুটি হবে ওই তো মোমো খেয়ে যাবি।
হুম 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 হুম। না আমার কাজ আছে। এই মোমো আনতে হবে নি, ওইখান থেকে দেখবি ওখানে সেই চিকেন উইংস ফিংস সব পাওয়া যায়, লেগ পিস, চিকেন leg piece.
হ্যাঁ ওইখানেই পাওয়া যায়। আর ওই সব গল্প। এই যে আবার চেঞ্জ করে নিলাম, ওই সোয়েটারটা ছোটই হচ্ছিল সাইজে, আবার একটু বড় দেখে নিলাম।
হ্যাঁ রে
এটা ফ্রক সোয়েটার হয়ে গেছে, জামার মতো, এই জামা যেরকম হয় ফ্রকের মতো, সব রকমই তো পরতে হবে, একরকম হলে হবে নাকি?
দিদি সোয়েটার কিনতে এসছে, আমরাও এসেছি, দেখি কেমন সোয়েটার কিনছে, দেখছি।
ওদের বাড়ি যেতে যাওয়ার সময় একবার, আবার আসার সময় একবার ঘুরলাম। চল একটু মার্কেটে ঘুরে আসি। ওই ওদিকটা ফুচকা খাওয়া হবে, সবার পাতা নিয়ে নেওয়া হাই কেটে ফেললো।
চলে হাই সে ছিঁড়ে ফেলেছে, পাতা ছিঁড়ে ফেলেছে।
দরকার নেই।
এবার এক প্লেট ছাঁট ঘুগনি খাওয়ার ইচ্ছা হচ্ছে, চল একটু খেয়ে নি।
কি
কত করে ঘুগনি? হ্যাঁ 10 টাকা এক প্লেটে দাও।
যাবো?
হ্যাঁ অল্প একটু টক দাও, বেশি দেবে না। দেখ যা সুন্দর টেস্ট, দেখছিস কালার যেমনি খেতেও তেমনি। এনে আর নেবো, এটা চিকেন দেয়া আছে।
তো চোখে পড়ে যাবে।
কি খাবি? এই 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 ও তো তারা নাকি মোমো খাবে। রিভু রিতম
আমি খাবো না।
মোমো খাবি?
সেটা জায়গা নেই, ঘরে পার্সেল নিয়ে যাবো।
একটু এই ঘুগনির পার্সেল এসছে, রিতমের জন্য নিয়ে যাবো।
আচ্ছা যা, আচ্ছা যাক, একটুখানি আমাদের ঠিকানা ভোলানাথ ফিরবে নি যাবে মিশু। সোনার গহনা। রিভু আর এলো না, সে আবার মাসিমণির বাড়ি চলে গেছে। চেঞ্জ করে করে তারপরে এটা নিলাম। এটা ঠিক সাইজটা বড় মতোই আছে, ঠিকঠাক হয়ে যাবে আশা করি। আমার তো বেশ পছন্দ হলো, নিয়ে নিলাম। কেমন হলো এই সোয়েটারটা অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। রিতম আবার চা করলো না কফি করলো জানি না, করে ওপরে গেল। পেশা এসছে, ওর বাবা আছে ওপরে।
মা ঘরে ছিল নি, আমি আর পেশা কফি করছি, মানে আমি করছি।
অনেক বেশি।
হ্যাঁ,
ওই কাপটা কিনে নিয়ে আসছে নাকি?
হ্যাঁ, সেখান থেকে কিনে নিয়ে এসছে হুম।
ডুয়ার্স থেকে। আহ।
হুমান ঘর চলে এলো, জামহুমান। রিভু মাসিমণির বাড়ি থেকে ঘুরে ঘুরে বেশ চলে এলি।
তুই বাস না, আমার পরীক্ষা শেষ হয়ে গেছে।
যা দুজনেই পড়তে বস। তুই কি কিছু রাতের খাবার খাবি? পেট ভর্তি? মাসিমণির বাড়ি থেকে খেয়ে এসছিস? হ্যাঁ,
লুচি নিয়ে এসছে। কি?
চা পাচ্ছে নিয়ে চলে এসছে রে মাসিমণির বাড়ি থেকে।
আমার রাতের খাবারে রুটি হয়েছিল, কিন্তু আমি রুটি খাইনি, বললাম মুড়ি খাবো আজকে, ইচ্ছা হচ্ছে। বিটের তরকারি, ঝুরি ভাজা, ডিম ভাজা, ওলকপি আর পেঁয়াজ। কাঁচা ওলকপি খেতে হেভি লাগে যদি নরম হয়। রিভু রিতমের খাওয়া হয়ে গেছে, আমি কাজ করছিলাম তখনই ওরা খেয়ে উপরে উঠে গেছে, পড়াশোনা করছে রিতম আর রিভু ঘুমিয়ে পড়েছে। যাই হোক বন্ধুরা, সারাদিনের vlog তো দেখলেন, শালের বাড়িতে দারুণ খাওয়া দাওয়া হলো। আমি তারপরে বিকেলে চলে এসেছিলাম, তারপরে অপর্ণা এসছে। যাই হোক, আজকে মতো vlogটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, নমস্কার। দেখা হবে আগামীকালের vlog।